হ্যালো ভাই লোক, আজ একটা ভাই নতুন ভিত্তিক নিয়ে হাজির হয়েছি। ভিত্তিকটা আসলে একটা বাস্তবতারই ভিত্তিক। তো ভাই আমার মনে হইতেছে কি, এই ফিফা কিনে নিচে হইতেছে মাফিয়া মেসি, আর আইসিসি কিনে নিচে হইতেছে বিরাট কোহলি মাফিয়া। ভাই কেন কইতেছি? কারণ লাস্ট কবে যে এই ইন্ডিয়া ক্রিকেট খেলায় হারছে তাও খেয়াল নাই, আর লাস্ট কবে যে এই আর্জেন্টিনা ফুটবল খেলায় হারছে তাও মন নাই। আর কিছু লোক যে ভাই এদের ভয়ে গর্তে পলাইছে, এরা তো আর কোনো বাইরে এবার সুযোগই পাইতেছে না। এদের মুখে যে একটা হাসি ফুটবো একটা ম্যাচ হারলে, বুক থেকে অন্তর থেকে একটা হাসি আসবো এরা, এটা ভাই বহুদিন ধরে তারা পারতেছে না। একটা ম্যাচ যদি তারা হারে, কি পরিমাণ পাবলিক যে, মানে আর্জেন্টিনা যদি হারে কি পরিমাণ অন্য দলের সাপোর্টাররা যে একবার অন্তর থেকে গর্তে থেকে বাইরে একটা হা হা করে একটা হাসি দিব, এটা ভাই মেলা দিন ধরে পারতাছে না। তো ভাই এরা সব ম্যাচ জিতে কি ভাই বুঝি না। আর্জেন্টিনার আর ইন্ডিয়া এরা তো মনে হয় এই খেলার জগৎটারে একবারে বাস্তবে খেলনাই খেলনাই বানাই হেল দিছে। মানে পোলান হাতের খেলা, অগাতে যারা খেলবার যায় তারপর তো এমনভাবে খেলে যে না আর্জেন্টিনা খুব বড় মানুষ আর অন্য যিনা দল এনে পুলান বাচ্চা এরকমভাবে খেলে, মানে কোনো পাত্তাই দেয় না রে ভাই। তেমনি এই ইন্ডিয়াও একই, দেখলাম না কোনো ম্যাচ হারতে। এটা যে কী হয়েছে, কি পাইছে, কোন সাপের যে পাঁচ পাও দেখছে, এটাই দেখার বিষয়। তাই আমার মনে হইতেছে ভাই নির্ঘাত এটা কোনো চক্রান্তই মনে হইতেছে। ফিফা আর আইসিসি দুইটাই দুজনে কিনে নিছে, মেসি মাফিয়া আর বিরাট কোহলি মাফিয়া, এটাই মনে হইতেছে ভাই। যাই হোক, কেউ যদি একবার আটকা হয়, যদি কেউ আটকা হয় তাহলে অনেক অবলা প্রাণী তারা গর্তে লুকাই আছে, তাদের মুখে অনেক হাসি ফুটবো ভাই, অনেক। তো দেখা যাক, সেই হাসিটা দেখার নিগা আর কি চাই রইলাম। ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো শোনার নিগা। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওর নিগা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখেন। ও সরি, সাবস্ক্রাইব তো না, এটা তো আমার পেজ, এটা ফলো করে রাখেন।